ঠ্যাং এই গরু আছে সেই গরু কির হাসে গা, পাঁচ পাতি সব শেষ, তাই না? পাঁচ পাতি এই ফেরে মাছ জীবনও উঠবে না। এই গরু মনে করে আবার পুষ্পপাড়া হাটে উঠবে।
এই এই এখন এই গরু আমার এই বস দাম করছে চোদ্দ হাজার টাকা। আর একটা গরু দেড় ব্যাটারি হাফ ব্যাটারি ওই দিক পরি রয়েছে।
এই গরুটা হলি হচ্ছে গা ভগীরথপুর আমাদের সভাপতি জব্বার মিয়ার আছে ভাগের গরু, এই ঠ্যাং এই গরু আছে সেই গরু, এই ভাগের ডান দিয়ে দেবো। গরুর সমস্যা এ যে যে সাইজ দেখি না কির হাসে গা, পাঁচ পাতি সব শেষ, তাই না? পাঁচ পাতি এই ফেরে মাছ জীবনও উঠবে না। এই গরু মনে করে আবার পুষ্পপাড়া হাটে উঠবে।
এই এই গরুর গায়ে এত নোংরা হলে কি করি?
গাই
এই গরু যাওয়ার আগে ওই জায়গাতে দৌড় মারেছে, পা ভাঙি ভাঙি দৌড় মারে।
আমার মসজিদ মাঠে মরিচ খাই গেছে
যাক ধরিলে আসি, এর মধ্যে নামানির সাথে সাথে ষাট হয় শুয়ে পড়েছে, ওকা তোলাও যায় না।
শোন কাদার ভিতরে
দুইটা বিপদে আমরা পড়ছি।
লোক মরি
এদিক গরু ওঠে না। এখন এই গরু আমার এই বস দাম করছে চোদ্দ হাজার টাকা। করছে আমি না হয় ভেড়া বেচেছি চোদ্দ হাজার দেবো, আর পাঁচশো টাকা আমার ক্যাশে তিন দিই, চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে গরু কিনবি। আর একটা গরু দেড় ব্যাটারি হাফ ব্যাটারি ওই দিক পরি রয়েছে, ও গরু আর আসলি না, শুয়ে উঠতেছে না। পরে যাই হোক উঠি আবার আর একদিক দৌড় মারেছে। তো এই দুইটা গরু অসল। আমার হচ্ছে সেক্রেটারি না,
এই যে সব মানুষজন পেরেশান।
হাসছে গেছে।
দোকানে যাই বসে কিন্তু খাইলাম, রোদি রোদি ছিলাম।
ডাক্তার ডাক্তারের অনুভূতি কি যে আসলে এই কষ্টটা করলি, পারমার অবস্থা।
নতুন ফোন কিনলাম, এত দামে দিয়ে প্রথম ফোন কিনেছি।
ফোন কার কাছ?
জীবন
ফোন নিয়ে আসেন তো। ফোন নিয়ে আসেন না?
দেখছেন?
ফোন কো।